তোমরা কোন ক্লাসে পড়ছো, তোমরা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা যারা দিয়েছো কমেন্ট করে জানাও। আমি একাদশ শ্রেণী আর দ্বাদশ শ্রেণীর যে সেমিস্টার সিস্টেম হতে চলেছে সেইটা নিয়ে একটু ডিসকাস করব।
একাদশ শ্রেণী আর দ্বাদশ শ্রেণীতে যে সেমিস্টার সিস্টেম হতে চলেছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে, বছরে কতগুলি সেমিস্টার হতে পারে তোমাদেরকে বলে রাখি, বছরে দুটি করে সেমিস্টার হবে। একাদশ শ্রেণীতে দুটি সেমিস্টার হবে, দ্বাদশ শ্রেণীতে দুটি সেমিস্টার হবে। একাদশ শ্রেণীতে দুটো সেমিস্টার হবে, দ্বাদশ শ্রেণীতে দুটো সেমিস্টার হবে। এবারে এই যে সেমিস্টার একাদশ শ্রেণী আর দ্বাদশ শ্রেণীতে তোমরা যে পড়বে সেমিস্টার সিস্টেমে কবে পরীক্ষা হতে পারে, সেমিস্টার সিস্টেম যে হবে কবে পরীক্ষা হতে পারে, একাদশ শ্রেণী আর দ্বাদশ শ্রেণীতে প্রথম সেমিস্টারের পরীক্ষা কবে হতে পারে, সূত্র মারফত যা জানা যাচ্ছে এখনও পর্যন্ত কোনো অফিসিয়ালি নোটিশ দেওয়া হয়নি, তবে বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে যেটা জানা যাচ্ছে নভেম্বর মাসে তোমাদের ফার্স্ট সেমিস্টার, হ্যাঁ ফার্স্ট সেমিস্টারে এক্সাম হবে, প্রথম সেমিস্টারে এক্সাম হবে। একাদশ শ্রেণী আর দ্বাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে এক্সাম হবে নভেম্বর মাসে, আর দ্বিতীয় সেমিস্টারে একাদশ শ্রেণী আর দ্বিতীয় একাদশ শ্রেণী আর দ্বাদশ শ্রেণীর পরীক্ষা কবে হতে পারে দ্বিতীয় সেমিস্টারে? মার্চ মাসে। একাদশ শ্রেণী দ্বাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে এক্সাম হবে নভেম্বর মাসে, আর দ্বিতীয় সেমিস্টারে একাদশ শ্রেণী আর দ্বাদশ শ্রেণীর এক্সাম হবে নভেম্বর মাসে নয়, মার্চ মাসে হবে। প্রথম সেমিস্টার নভেম্বর মাসে, দ্বিতীয় সেমিস্টার হবে মার্চ মাসে একাদশ শ্রেণী আর দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে। এবার আসি পরীক্ষার প্রশ্নের ধরন কী হবে। পরীক্ষা প্রশ্নের ধরন কী হবে তোমাদেরকে বলে রাখি, প্রথম সেমিস্টারে তোমাদের এমসিকিউ মূলক হচ্ছে গিয়ে কোশ্চেন দেওয়া থাকবে। এখনও পর্যন্ত কোনো কোশ্চেন প্যাটার্ন জানা যায়নি, পরবর্তীতে অফিসিয়ালি নোটিশ শিক্ষা সংসদ জানিয়ে দেবে। বইও প্রকাশ যখন হবে তখন কিন্তু আমরা জানতে পারবো। সোশ্যাল মিডিয়া থেকে, বিভিন্ন সোশ্যাল থেকে যেটা জানা যাচ্ছে পরীক্ষা প্রশ্নের ধরন কেমন হতে পারে, এমসিকিউ মূলক প্রথম সেমিস্টার থাকবে এমসিকিউ মূলক, মাল্টিপল চয়েস কোশ্চেন তোমাদের দেওয়া হবে। প্রথম সেমিস্টারে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে এমসিকিউ মূলক কোশ্চেন তোমাদের দেওয়া হবে। আর দ্বিতীয় সেমিস্টারে যেটা থাকবে সেটি হচ্ছে ব্যাখ্যামূলক কোশ্চেন থাকবে। ব্যাখ্যামূলক কোশ্চেন অর্থাৎ তোমাদের যে এসএ কিউ কোশ্চেন হয় সেই এসএ কিউ কোশ্চেন দেওয়া থাকবে, আর ব্যাখ্যামূলক বড় কোশ্চেন তোমাদের দেওয়া হবে। এবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে সেমিস্টার সিস্টেম যে তোমাদের দু হাজার চব্বিশ সাল থেকে যে শুরু হবে শিক্ষাবর্ষে, পরীক্ষা কোথায় হবে, এটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে পরীক্ষা কোথায় হবে। একাদশ শ্রেণী দ্বাদশ শ্রেণীর পরীক্ষা কবে, পরীক্ষা কোথায় হবে। একাদশ শ্রেণীতে আমরা যে যে সমস্ত স্টুডেন্টরা এক্সাম দেবে তোমাদের পরীক্ষা কোথায় হবে, আর দ্বাদশ শ্রেণীর পরীক্ষা বা কোথায় হবে। একাদশ শ্রেণীর ক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, আগে স্কুলে হতো, সেমিস্টার সিস্টেম এলেও কিন্তু তোমাদের স্কুলে হবে। ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারে এক্সাম স্কুলেই নেওয়া হবে, আর নভেম্বর মাসে আর মার্চ মাসে তোমাদের কিন্তু দুটো সেমিস্টারে এক্সাম হচ্ছে। এবার আসি দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে সেমিস্টার সিস্টেমে যে দুটো সেমিস্টার থাকবে, তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা হতো বাইরের, অর্থাৎ তোমরা যেই স্কুলে পড়তে সেই স্কুলে কিন্তু এক্সাম তোমরা টেস্ট পরীক্ষা দিতে, কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমরা দিতে যেতে হতো বাইরের স্কুলে। এই যে সেমিস্টার সিস্টেম যখন থেকে চালু হবে তখন কি হবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো থাকবে না, তাহলে সেমিস্টার সিস্টেমের এক্সামটা কোথায় হবে? সেই সেমিস্টার সিস্টেমের যে এক্সাম উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, তখন কিন্তু উচ্চ মাধ্যমিক থাকবে না, দ্বাদশ শ্রেণী। দ্বাদশ শ্রেণীর এক্সাম কোথায় হবে তোমাদেরকে বলে রাখি, তোমাদের যে নভেম্বর মাসে সেমিস্টার হবে একটি সেমিস্টার, অর্থাৎ প্রথম সেমিস্টার, আর সেকেন্ড সেমিস্টার তোমাদের মার্চ মাসে হবে। এই যে দুটো সেমিস্টার, এই দুটো সেমিস্টারে তোমাদের এক্সাম কিন্তু বাইরের স্কুলে গিয়ে দিতে হবে। প্রথম সেমিস্টার আর সেকেন্ড সেমিস্টারে এক্সাম তোমাদের বাইরের স্কুলে কিন্তু দিয়ে দিতে হবে তোমাদেরকে। তোমাদের যেমন উচ্চ মাধ্যমিক পরীক্ষা হতো আগে যে হয়েছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এখন যে সেমিস্টার সিস্টেম আসবে সেই সেমিস্টার সিস্টেমেও কিন্তু বাইরের স্কুলে পরীক্ষা দিতে যেতে হবে। প্রথম সেমিস্টার নভেম্বর মাসে, নভেম্বর মাসেও তোমাদের কিন্তু অন্য স্কুলে পরীক্ষা দিতে যেতে হবে। তারপরে মার্চ মাসে সেকেন্ড সেমিস্টার যখন হবে তখনও তোমাদের কিন্তু বাইরের স্কুলে কিন্তু গিয়ে এক্সাম দিতে হবে। এই বিষয়গুলি তোমরা কিন্তু খেয়াল রাখবে। তোমাদের বছরে দুটো সেমিস্টার থাকবে। পরীক্ষা কবে হচ্ছে? মার্চ মাস আর নভেম্বর মাসে তোমাদের এক্সাম হচ্ছে। আর পরীক্ষা প্রশ্নের ধরন তোমাদের কেমন থাকবে, প্রশ্নের ধরন তোমাদের, আর সেকেন্ড সেমিস্টারে কেমন থাকবে কোশ্চেন ব্যাখ্যামূলক, অর্থাৎ তোমাদের বড় কোশ্চেন কিন্তু দেওয়া থাকবে। আর পরীক্ষায় কোথায় হবে, একাদশ শ্রেণীতে দুটো সেমিস্টার স্কুলে হবে, আর দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হবে দুটো সেমিস্টার অন্য স্কুলে তোমাদের কিন্তু এক্সাম দিতে যেতে হবে। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। যদি তোমাদের কোনো কোশ্চেন থেকে থাকে প্লিজ তোমরা কমেন্ট করে জানাও। সেমিস্টার সিস্টেম নিয়ে যে সমস্ত স্টুডেন্টরা দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি হবে, তোমাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে প্লিজ কমেন্ট করে জানাও। তোমাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে প্লিজ কমেন্ট করে জানাও। লাইভ ভিডিও কিন্তু শেষ করব। সেমিস্টার সিস্টেম নিয়ে তোমাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে প্লিজ কমেন্ট করে জানাও। লাইভ ভিডিও কিন্তু শেষ করব।